তো একদম সিমেন্ট বালি দিয়ে একদম ভালো করে কড়া করে একদম নিচের দিকে ঢালাই করে করে দিয়ে একদম ভারী ভারী 100 কিলো করে সিমেন্ট নিয়ে চলে যাচ্ছে একজন টেনে টেনে। তো এখানে এসেছি সেই বাড়ি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজুড়া সেই বাড়ি নিয়ে এসেছি 2:30টার সময়, পুরো দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।
কিন্তু ক্রিটিক্যাল এইটা আমার কাছে এসেছে।
এটা ক্রিটিক্যাল, এটা কত ফুট উঠবে?
ক্রিটিক্যাল 14 ফুট উঠবে।
নমস্কার বন্ধুরা, আবার আপনাদেরকে দেখানোর জন্য চলে এসেছি সেই বাড়ি, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আজুড়া সেই বাড়ি। সেই বাড়িকে কিন্তু একদম প্রায় সোজা করে ফেলেছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবার এই বাড়িটা মাত্র 14 ফুট উঠবে। তো দেখতে পাচ্ছেন কিসের সাহায্যে 14 ফুট উঠবে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো নিচে কিন্তু একদম খুলে দেখতে পাচ্ছেন রড দিয়ে ঢালাই হচ্ছে এবং দেখতে পাচ্ছেন এই যে সকারগুলো রয়েছে, সকারগুলো আপনাদেরকে শ্যাম ভাইয়ের ভাষায় বোঝাই, যেগুলো লরি লিক হয়ে গেলে যেরকম সকার দিয়ে তুলে লরির চাকাগুলোকে সেমভাবে কিন্তু একদম কাঠ দিয়ে দেখতে পাচ্ছেন তোলা হয়েছে। এটা 14 ফুট পর্যন্ত হাইটে উঠবে। আর দেখতে পাচ্ছেন নিচে একদম লোহা দিয়ে আর রড দিয়ে একদম ঢালাই চলছে। তো চলুন সরাসরি এই ভিডিওর মাধ্যমে আজ কোলাঘাটের শ্যাম ভাই আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করবো যে আজুড়ার বাংলার বাড়িটা কীভাবে কি কাজ চলছে পুরো। চলুন আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি। তো চারি সাইডে কিন্তু দর্শক বন্ধুরা এইভাবেই কিন্তু খোলা হয়েছে বাড়িটা। তো তারপরেই কিন্তু এরকম লোহার টেক্সচার দিয়ে দেখতে পাচ্ছেন সিমেন্ট বালি দিয়ে একদম ঢালাই চলছে, তার উপরেই কিন্তু কাজ চলছে। শ্যাম ভাই সরাসরি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে কাজ চলছে। চলো একদম দেখতে পাচ্ছ ভিতরে ঢালাই চলছে, সিমেন্ট বালি দিয়ে একদম ঢালাই চলছে। সরাসরি দেখাচ্ছি ভিডিওর দ্বারাই ভিতরগুলো নিয়ে কীভাবে ঢালাই চলছে, প্রত্যেকটা ঘরের কিন্তু ভিতরগুলো ঢালাই চলছে। তো চলুন সিঁড়িটা দিয়ে আপনাদেরকে উপরে উঠে দেখাচ্ছি। এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে উপরে উঠবো, উঠে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি উপরেও দোতলাতে কি রয়েছে, সব কিছুই কিন্তু থাকছে এই ভিডিওর মধ্যে। ঠাকুর রয়েছে, সেই ঠাকুর তো দেখতে পাচ্ছেন। এপাশেও রুম আরও অনেক কিছুই রয়েছে, প্রত্যেকটা রুমগুলোও কিন্তু অসাধারণ। সরাসরি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে, সব কিছুই কিন্তু রয়েছে রুমে। উপরে কিন্তু দাদা ভাইরা সব মনে থাকে, সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। সিঁড়ি দিয়ে উঠছি একদম ছাদে, ছাদ দিকে বিল্ডিংটা গিয়ে আপনাদেরকে দেখাবো শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে। তো বহু মানুষ কিন্তু দূর দূরান্ত দিকে দর্শকরা আসছে দেখতে, দেখতে পাচ্ছেন। আর সাইড থেকে কিন্তু চলছে ঢালাই। ছাদের উপর থেকে শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি ছাদের উপর থেকে ভিউ। এই বিল্ডিংটা কিন্তু একদম 14 ফুট, 14 ফুট এই বাড়িটা উঠবে উঁচুতে। একদম যে নিচেতে দেখতে পাচ্ছেন বালি টালি ফেলিয়েছে আদার্স, একদম 14 ফুট উঁচুতে উঠবে। আর চারি সাইডে কিন্তু মাটি ফেলিয়ে টেক্সচার হয়ে গেছে। তো সরাসরি দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের উপর থেকে এই প্রথম আপনাদেরকে আমরা দেখাতে চলেছি আমাদের চ্যানেলের মাধ্যমে। এর আগে আমরা কিন্তু কখনোই দেখাইনি যে ছাদের উপর থেকে এরকম মানে পজিশনটা এই প্রথম দেখাচ্ছি। তো নিচে জেনেই যারা কাজ করছে তাদের থেকে জেনেই এসেছি শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি। একদম উপর থেকে দেখতে পাচ্ছেন একদম কীভাবে বিল্ডিংয়ের কাজ চলছে, সরাসরি আপনারা দেখুন। তো চলুন আপনাদেরকে দেখালাম ছাদের উপর। আমরা অনেক কিছুই কিন্তু দেখি। তো এই অত্যাধিক গরমের সময় একদম দুপুর 2টোর সময় কিন্তু বেরিয়েছে একজন দাদাভাই, আর আমি এসেছি 2:30টার সময়। সেই থেকে কিন্তু ভিডিও করতে এসেছি তোমাদেরকে। এই জিনিসগুলো, এই ভিউগুলো আপনারা নিশ্চয়ই পেছন দিকটাতে দেখুন কিভাবে কাজ হচ্ছে, দীর্ঘদিন ধরেই কিন্তু কাজ চলছে। তো দেখুন বন্ধুরা কিভাবে ঢালাইয়ের কাজ চলছে, আর সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে।
আস্তে আস্তে কিন্তু এইভাবে একদম সিমেন্ট বালি দিয়ে চারি সাইড দিয়ে গেঁথে ঢাল করে একদম জয়েসের উপর দিয়ে কিন্তু মালটাকে উপরে তোলা হচ্ছে। তো চলুন তোমাদেরকে পুরো দেখাচ্ছি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে। বহু মানুষ 15 জন কিন্তু একদম একটানা কিন্তু কাজ করছে দীর্ঘদিন ধরে। তো চলো বালি আর সিমেন্ট বালি সব কিছুই ঢালা হচ্ছে, আর দেখতে পাচ্ছেন কিভাবে এই গাড়িতে করে মালগুলোকে বোহাচ্ছে। তো পাখির চোখেও চলছে কাজ, আর আপনাদেরকে দেখাচ্ছি লোক বহু মানুষ দেখতে এসছে। দাদাভাই আর কতদিন লাগবে?
এক মাস তো অবশ্যই লাগবে, প্রায় অনুমান করছি এক মাস 10 দিন হলো আজকের, 10 দিন।
এখন এক মাস লাগবে। এটা কতদিনের, মানে আজকাল এক মাস 10 দিন। আর আপনাকে তো সোশ্যাল মিডিয়াতে প্রচুর এখন আপনি ভাইরাল হয়ে গেছে, সবাই চিনে গেছে, একদম চিনে গেছে।
চিনে গেছে আমাকে, খুব ভালো। তাহলে অপরিচিত ছিলাম মানুষের কাছে, আমাকে চিনি, কাজটাকে চিনেছে।
না না একদম এরকমই কি কাজ করা হয়?
এর থেকে অনেক বড় বড় কাজ করেছে, কিন্তু ক্রিটিক্যাল এইটা আমার কাছে এসেছে।
এটা ক্রিটিক্যাল। এটা কত ফুট উঠবে?
ক্রিটিক্যাল 14 ফুট উঠবে, তুলবো গ্রাউন্ড লেভেল থেকে, মানে যেটা ছিল উঠানের থেকে 2 ফুট উঁচুতে তুলে দেবো, এই প্রতিশ্রুতিতে কাজ করছি আমি।
14 ফুট উঠবে। আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ দাদাভাইকে। দেখতে পাচ্ছেন 14 ফুট একদম উঁচুতে উঠবে। আর সরাসরি দর্শক অনেক লোক এসেছে বিভিন্ন জায়গা থেকে দেখার জন্য। তো চলো তোমাদেরকে উপর থেকে শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে। বহু আশেপাশে থেকে মানুষ কিন্তু আসে এই জায়গায় জিনিসগুলো দেখতে। বিকেল টাইম হলেই কিন্তু এখানে আশেপাশের মানুষ সবাই আসে এই বিল্ডিং দেখতে। বিল্ডিংটা কিন্তু এই যে কালো দাগটা হয়ে গেছিলো, জলের যে স্পটটা ছিল সেই স্পট পর্যন্তই কিন্তু গাড়া ছিল। তো এতটাই কিন্তু হেলে ঢুকে গিয়েছিল মাটিতে, প্রায় একতলার উপর প্রায় 20 ফুটের মতন কিন্তু মাটির নিচে ছিল। বন্ধুরা আজকে আপনাদেরকে শ্যাম ভাই দেখাচ্ছি কিভাবে কাজ চলছে। একদম দূরেই কিন্তু বালি গুটি রাখা রয়েছে। তো চলুন কিভাবে দেখুন বালি গুটি সিমেন্টকে এইভাবে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে একদম ওখানে মাখানো হচ্ছে, মাখিয়েই নিচে কিন্তু ঢালাইয়ের কাজ চলছে। তো দেখতে পাচ্ছেন এক চাকার উপরে 2 বস্তা 3 বস্তা করে কিন্তু এরকম সিমেন্ট বালি সব ভারী ভারী জিনিসগুলো কিন্তু নিয়ে চলে যাচ্ছে। তো চলুন তোমাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই এই ভিডিওর মাধ্যমে যে কিভাবে কিন্তু এখান থেকে মালগুলোকে বয়ে নিয়ে যাচ্ছে, বালি গুটিগুলোকে। দেখতে পাচ্ছেন এখানেই প্যাকিং করা হচ্ছে, এখানেই কিন্তু ট্রলিতে করে মাল আসছে। মাল আসে যাওয়ার পরে কিন্তু এইভাবে ভর্তি করা হচ্ছে, ভর্তি করার পরে কিন্তু এখান থেকে নিয়ে যাচ্ছে, ওখানে ঢালাই হচ্ছে। ভাইয়া কিতনা আদমি কাম কর রহা হ্যায় ইধর?
इधर 12 आदमी हाँ, और आ रहा है गांव से
12 आदमी। 15 आदमी थे जी। अच्छा अच्छा, गांव किधर है?
बिहार।
তো বিহার সে আ রহা है। বন্ধুর লোক দেখতে পাচ্ছ এসে কাম কর রহা है। একদম এত গরমের মধ্যে এনারা কাজ করছে, আপনারা ধারণা করতে পারবেন না। বিহার থেকে মানুষগুলো এসে একদম অক্লান্ত পরিশ্রম করছে। শ্যাম ভাই আপনাদেরকে দেখাচ্ছি সরাসরি। দর্শক বন্ধুরা অত্যাধিক পরিশ্রমের মধ্যেই কিন্তু চলছে এইসব কাজ। তো চলো তোমাদেরকে আরও একবার ভালো করে কিন্তু ফুটেজটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে শ্যাম ভাই কী দেখাচ্ছি তোমাদেরকে। চারি সাইড দিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, আবার মশলা ঢালা হচ্ছে, সব কিছুই কিন্তু রয়েছে। আপনারা দেখুন দর্শক বন্ধুরা, মানুষ চেষ্টা করলে কিনা পারে। তো বাড়িটা কিন্তু আপনাদেরকে প্রথম থেকেই কিন্তু শ্যাম ভাই দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে যে কী পজিশনে ছিল। তো প্রত্যেকবারেই আসি এবং আজকেও এসেছি আপনাদেরকে দেখাতে। আর আশা করছি মাসখানেকের মধ্যেই কিন্তু বিল্ডিংটা কিন্তু সোজা হয়ে যাবে, যেটা দাদা ভাইরা বলছে, আপনাদেরকে দেখাচ্ছি সাইড দিয়ে। তো দেখুন পুরো একদম নিচে কিন্তু খুলে মাল রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পর এবার ঢালাই দিয়ে আস্তে আস্তে কিন্তু বিল্ডিংটা বন্ধুরা উপরে উঠতে দিয়ে দেখুন আস্তে আস্তে কিন্তু পুরো বিল্ডিংটা উপরে উঠছে। সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে, দেখতে পাচ্ছেন আপনারা। আর এখানে সেই বাথরুম ছিল, সব কিছুই কিন্তু ছিল।